Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি মালাই চমচম মিষ্টি। আর এই মিষ্টি যদি বাড়িতে আপনি একবার বানিয়ে খান, নিজের প্রশংসা নিজেই করবেন, এত বেশি সুস্বাদু হয়েছে এই মিষ্টি। আর কোন পদ্ধতিতে ছানা তৈরি করলে মিষ্টি হবে এরকম স্পঞ্জি রসালো, সেই সমস্ত টিপস থাকছে আজকের পর্বে। মিষ্টিগুলো দেখে বোঝাই যাচ্ছে না যে এই মিষ্টিগুলো আমি বাড়িতে বানিয়েছি, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। আমার আজকের এই মিষ্টি তৈরির ভিডিও ফলো করে যদি আপনি বাড়িতে বানান, আপনার মিষ্টিও আমার মতনই পারফেক্টভাবে তৈরি হবে। তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। মালাই চমচম বানানোর জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। এখন দুধটি ভালো করে একবার ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানোর দরকার নেই। একবার বলক উঠলেই গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব, তারপরে ছানা কাটিয়ে নেব। আপনারা আপনাদের মিষ্টি তৈরির পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে দুধ ভালোভাবে ফুটে গেছে। আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিলাম। ছানা কাটানোর জন্য এখানে আমি দু চামচ ভিনিগার এবং দু চামচ পানি একসাথে মিক্স করে নিয়েছি। এর পরিবর্তে আপনারা লেবু রসও ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প অল্প করে ভিনিগারের মিশ্রণটি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখুন। আর এটি দেওয়ার সাথে সাথে ছানা কাটতে শুরু করেছে। এইভাবে দুধ একবার ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে ছানা কাটালে ছানা একদম সফটভাবে তৈরি হয়। তো দেখুন এখানে ছানা আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি এবং একটি সুতির সাদা কাপড়ে ছেঁকে নিচ্ছি। অল্প অল্প করে পানি মিশিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ছানাটি। ধুয়ে নেওয়ার পরে ছানার এক্সট্রা পানিটি ভালো করে চেপে বের করে দিচ্ছি দেখুন। এখন ছানাটি আমি এইভাবেই ছাঁকনির মধ্যে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর, আর ছানাগুলি দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আজকের টিপস অনুযায়ী আপনারাও যদি এইভাবে বাড়িতে ছানা তৈরি করেন তাহলে আপনাদের ছানাও একদম সফটভাবে তৈরি হবে, ফলে মিষ্টিও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এখন আমি এতে অ্যাড করব দু চামচ ময়দা। এই ময়দা দেওয়ার ফলে কিন্তু মিষ্টি কখনোই ভেঙে যাবে না, তো অবশ্যই দু চামচ ময়দা ব্যবহার করবেন ছানার এই পরিমাণ অনুযায়ী। তো হাতের এই অংশটি দেখুন, এই অংশটি দিয়ে আমি এখন ভালো করে ছানাটি মথে নিচ্ছি। খুব বেশিক্ষণ মথার দরকার নেই, দশ থেকে বারো মিনিট যথেষ্ট। যখনই দেখবেন ছানাটি মসৃণ হয়ে গেছে এবং হাতে একটু অয়েলি ভাব আসছে, তখনই বুঝতে হবে যে ছানা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে মিষ্টি বানানোর জন্য। তো দেখুন ছানা এখানে সুন্দরভাবে মথে নিয়েছি আমি। এখন আমি এর থেকে মিষ্টি তৈরি করে নেব। তো সামান্য একটু নিয়ে আমি গোল গোল করে ঘুরিয়ে হালকা একটু ফ্ল্যাট করে দিয়েছি। তো দেখুন এইভাবে আমাদের একটি মিষ্টি তৈরি হয়ে গেছে। আর মিষ্টির মধ্যে কোনো রকম ফাটল নেই, একদম মসৃণ সুন্দরভাবে তৈরি হয়েছে মিষ্টিগুলো। সমস্ত মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে গোল করে নিয়ে হালকা একটু চ্যাপটা করে নিয়েছি।
আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সাইজের মিষ্টি তৈরি করতে পারেন। তো এখন আমি চিনির শিরা তৈরি করে নেব মিষ্টির জন্য। তো এটি সাইডে রেখে চলে আসলাম শিরা তৈরি করার জন্য। মিষ্টির পরিমাণটা আপনারা ইচ্ছে অনুযায়ী রাখতে পারেন। আমি যেহেতু কম মিষ্টি চেয়েছিলাম সেই জন্য আমার এই চিনির পরিমাণ অনুযায়ী মিষ্টিটা হালকা একটু কম ছিল। তো সেম ওই কাপের পাঁচ কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অবশ্যই বেশি রাখতে হবে, যেহেতু মিষ্টির ভেতরে শিরা প্রবেশ করবে। শিরা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি ভালোভাবে তৈরি হবে না, ভেতরে শিরা প্রবেশ করবে না। তো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। ফ্লেভারের জন্য পাঁচটি ছোটো এলাচ নিয়েছি, তো সেটি দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। চিনির শিরা যখন একদম ভালোভাবে ফুটে যাবে তখন মিষ্টি দেব। তো দেখুন শিরাটি ভালোভাবে ফুটে গেছে। এখন আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এইভাবে ফুটন্ত শিরাতেই কিন্তু মিষ্টিগুলো দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভাঙবে না। আর মিষ্টি দেওয়ার পরে সাথে সাথেই দেখুন কিভাবে ফুলে উঠছে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখানে দু চামচ ময়দা আমি সামান্য একটু পানিতে গুলে নিয়েছি। তো এটি এখন আমি মিষ্টির মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণটি দেওয়ার ফলে ঝাঁক তৈরি হবে শিরাতে আর মিষ্টি ভালোভাবে ফুলে উঠবে। তো দেখুন আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিশ্রণটি দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি চেক করে নেব মিষ্টি আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে কিনা। তো একটি মিষ্টি আমি তুলে নিচ্ছি এবং এইভাবে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো মিষ্টি যদি ওপরে ভাসতে থাকে তাহলে বুঝতে হবে মিষ্টি এখনও কুক হবে। তো দেখুন আমার মিষ্টি পুরোপুরি নিচে বসে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে মিষ্টি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি হয়েছে, কোনো রকম ফাটল নেই। আর অনেক গরম ছিল, আমি ধরতেই পারলাম না। তো এখন আমি শিরাতেই রেখে দেবো এক ঘন্টার জন্য মিষ্টিগুলো। আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিলাম। এখন আমি মোয়া তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এখানে টোটাল পাঁচ প্যাকেট দশ টাকা দামের যে আমুল দুধের প্যাকেট সেগুলো আমি পাঁচ প্যাকেট নিয়েছি। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু গুঁড়ো দুধ হালকা মিষ্টি হয় সেই কারণে আমি চিনির পরিমাণটা কমই রাখলাম। আর আমার ওই পাত্রে একটু সমস্যা হচ্ছিল, সেই কারণে আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর ভালোভাবে মোয়াটি এতে জাল করে নিচ্ছি দেখুন। আর যদি হাতের কাছে মোয়া না থাকে তাহলে এইভাবে আপনারা ইনস্ট্যান্ট গুঁড়ো দুধ দিয়ে মোয়া তৈরি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার, এটি দেখতে সৌন্দর্যের জন্য। যেহেতু এটি আমি সাদা মিষ্টির ভেতরে ইউজ করব সেই কারণে এটি হালকা ইয়েলো কালার রাখছি, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখুন এখানে মোয়া আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। ইনস্ট্যান্ট মোয়া বাড়িতেই কত সুন্দরভাবে তৈরি করা গেল দেখুন, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল।
তো এটি আমি এখন নামিয়ে নেব এবং চলে যাব পরবর্তী স্টেপে। মিষ্টিগুলো আমি শিরাতে প্রায় এক ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। আর দেখুন মিষ্টিগুলো কতটা বেশি লোভনীয় লাগছে, একদম নরম স্পঞ্জিভাবে তৈরি হয়েছে। আর মিষ্টির গায়ে দেখুন কোনো রকম ফাটল নেই, একদম মসৃণ আর ভীষণ রসালোভাবে তৈরি হয়েছে। মিষ্টির ভেতরটা কিন্তু একদমই শক্ত নয়, পুরোপুরি নরমভাবে তৈরি হয়েছে। আপনারা যদি শুধু রসগোল্লা বানাতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে আপনার রসগোল্লা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আপনি এভাবেই খেতে পারবেন। এখন আমি একটি মিষ্টি নিয়ে নিচ্ছি এবং নাইফের সাহায্যে মাঝের অংশটি কাট করে নিচ্ছি দেখুন। আর মিষ্টির একদম ভেতরের অংশটি দেখুন পুরো জালিদার আর একদম নরম, কোনো শক্ত ভাব নেই। এখন আমি মিষ্টির মাঝে যে মোয়ার মিক্সচার তৈরি করে রেখেছিলাম সেই মোয়ার মিক্সচারটি দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে সাদা মিষ্টির ভেতরে ইয়েলো কালারের মোয়া। তো এইভাবে করে একটি মিষ্টি আমি তৈরি করে নিলাম আর অনেক বেশি লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো দেখুন খুব সহজেই আমি একটি সুন্দর মিষ্টি তৈরি করে নিলাম। একে একে সমস্ত মিষ্টি আমি থালা ভর্তি করে নিচ্ছি দেখুন। তো সমস্ত মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এতে ওপর থেকে সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখুন আমি ওপর থেকে আঙুলের সাহায্যে সামান্য একটু করে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী মিষ্টিগুলি সাজিয়ে নিতে পারেন, চাইলে ওপর থেকে ড্রাই ফ্রুটস দিতে পারেন অথবা কেশরের একটি ধাগা দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখুন সমস্ত মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে মিষ্টিগুলি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, একদম ফাইনাল খাওয়ার জন্য। অবশ্য আমি খাবো নাকি শুধু দেখবো সাজিয়ে রাখবো সেটাই আমার মনে হচ্ছে, এত বেশি সুন্দরভাবে তৈরি হয়েছে মিষ্টিগুলি। এখন আমি একটি মিষ্টি তুলে নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। দেখুন কত বেশি লোভনীয় লাগছে। একটি মিষ্টি কেটে দেখাচ্ছি, ভেতরটা কেমন নরম দেখেই বোঝা যাচ্ছে। অনেক বেশি সুন্দর হয়েছিল মিষ্টিগুলি। আমি এক্সপেক্টই করতে পারিনি যে আমি এত সুন্দর মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবো। আপনারাও আমার মতো করে একদিন ট্রাই করুন, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে আর আপনিও নিজের প্রশংসা নিজেই করবেন যে এত সুন্দর মিষ্টি আপনি বাড়িতেই তৈরি করেছেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসব নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।